আজ শনিবার নভেম্বরের আট তারিখ, আমরা যাচ্ছি সি সাইডে। আমরা সি ফুড কেনার জন্য, যেমন স্যামন, তারপর শীতে যে মাছগুলো আছে সেগুলোই কিনি, তার উদ্দেশ্যে রওনা দিলাম। তাই ওখানে যেতে যেতে আপনাদের আশেপাশে কি আছে অল্প অল্প করে দেখাবো, আর সি ফুড কি কি আমরা কিনি সেটাও দেখাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করেন এবং ফলো দিয়েন। এখানে আমরা রওনা দিলাম সবাই। দেখেন কত সুন্দর জায়গা, একদম বাংলাদেশের সাথে কোনো মিলই নাই। মনে হয় যে বাংলাদেশ একটা অন্য একটা প্রজাতির প্রদেশ, মানে ওটা দেশই মনে হচ্ছে না। আর দেখেন কত পরিষ্কার, কত সুন্দর, এবং আমরা তো, আমার তো খুবই ভালো লাগছে। আমার মেয়ে সব সময় বলে যে কেমন লাগে মা, কেমন লাগে। আমি তো বলি খুবই ভালো লাগতেছে, আর তোমাদের কাছে এসে আরও ভালো লাগছে। তো আমি বেশ কয়েক মাস থাকবো এখানে, আপনাদের এই যে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, আপনারা একটু লাইক কমেন্ট করে পাশেই থাকবেন এবং ফলো দিবেন। আমরা রওনা দিলাম। এই যে গাড়ির কাচের ভিতর থেকে আমি পাশের যে সিনারিগুলো দেখাচ্ছি, এগুলো খুবই মানে যদি বাস্তবে দেখা হয় একদম ছবির মতো, মানে ক্যালেন্ডারে যে ছবিগুলো থাকে ঠিক সেরকমই লাগছে, খুবই ভালো লাগছে। আর দেখেন কত সুন্দর সাগরের পাড় দিয়ে আমরা, খুবই ভালো লাগতেছে, মানে একদম আবহাওয়া ফ্রেশ, কোনো কালো ধোঁয়া নাই। আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশের থেকে অনেক সুন্দর এবং অনেক আবহাওয়া ভালো, সত্যি ঠিকই তাই, কারণ এত সুন্দর দেশে। আর আমরা যে অস্ট্রেলিয়ার ভৌগোলিক চিত্র যেমন গাছপালা পশু পাখি দেখেছি, পড়েছি, সেটাই একদম তার সাথে হুবহু মিল আছে এখানে। দেখেন এই যে আমরা এখন মাছের দোকানের দিকে যাব, আমরা সাগরের পাড়ে চলে আসি। একটা সুন্দর ফুলের গাছ, এই যে এটা, এই যে এই গ্রোসারিতে তো রকম মাছ তারা কেটে কেটে রাখছে এবং এগুলো বিক্রি, আপনার যদি রান্না করে রান্না চিংড়িও আছে, এই যে লাল যে লাল চিংড়িগুলো সেগুলো রান্না করাও আছে আর এমনিও আছে। তারপরে তারা বড় মাছগুলো একদম কেটে বেছে দেয় সুন্দর। এই যে এটা স্কুইড চিংড়ি, লাল চিংড়ি একদম। এটা আমি যতটুকু শুনেছি যে এটা সিদ্ধ, একটু হালকা সিদ্ধ করা আছে। তারপর এই যে এইগুলো সুশি, সুশি তো মানে ই দিয়ে করে, এই যে এই মাছটা আমরা কিনছি, স্যামন মাছ, কারণ আমরা বাংলাদেশে থাকতেই আমরা বলছি যে এবার যে আমরা স্যামন মাছ মাছ খাবো, কারণ অনেক আমরা স্যামন গল্প শুনছি। আমি যখন ইংল্যান্ডে ছিলাম তখন আমি স্যামন খেয়েছি কয়েকবার, কিন্তু এবারও চিন্তা করলাম দেখি খাবো। আর এই যে এই অনেক আমরা মাছ কিনছি, কারণ আমরা আমার বেয়ানও আসছে সাথে, সে বলছে যে আমরা একটু মাছ কিনে ফ্রিজে রাখি যেন একসাথে অনেক দিন আমরা বাজারে না যেতে হয়, সেই জন্য অনেক মাছ কেনা হয়েছে। মাছ আর মাছ, এই যে মাথা পাওয়া যায়, আমরা মাথা কিনে নেই, কারণ মাথা কে খাবে সেই জন্য আর কিনা হয় নাই। সব স্কুইডগুলো, এই যে অক্টোপাস, অক্টোপাসগুলো কেটে কেটে রেখেছে। এটা চিংড়ি অক্টোপাস মিক্স ভেজিটেবল দিয়ে ফ্রাই করলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর জায়গা। আর আসলে এই যে সি সাইডে জায়গাটাই আসলে খুবই সুন্দর, আর অনেক নিরিবিলি, মানে আসলে বিদেশ সবসময় সব জায়গায় নিরিবিলি, তারপরও যেহেতু আমরা বাংলাদেশ থেকে সবে মাত্র আসছি, আমাদের কাছে আরও নীরব, মানে নিস্তব্ধ মনে হয়, খুবই ভালো লাগে লাগতেছে। আর এত পরিষ্কার, মানুষ কোলাহল নাই, ঝগড়া নাই, রিক্সা নাই, ঝালমুড়ি নাই। আমরা সাগরের পাড়ে গেলাম, হ্যাঁ সাগরের পাড়ে একটা ঝালমুড়িকে খুব মিস করছি, ঝালমুড়ি নাই, ফুচকা নাই, খুবই ভালো লাগে যে এইগুলোর এই যে এক আধজনের এটা নেন ওটা নেন, জোড়াজুড়ি করে নেন, এই টাকা দেন, কার কত কীভাবে ই হবে, না এখানে যা লেখা আছে সেটাই দিতে হচ্ছে এবং সেটাই তারা নির্ধারণ করে আছে। এই যে এতগুলো মাছ আমরা কিনে কিনে ফেলেছি আস্তে আস্তে অনেকগুলো। হ্যাঁ এই যে আমি একটু মজা করার জন্য একটু নিলাম যে কত মাছ। এই যে সি সাইডে গুলো বোট, এই বোটগুলো মাছ মারার বোট।
অনেক।
আর এখানে তো আমরা বসে খাওয়া দাওয়া করব বলে ঠিক করলাম। তারপরে মনে করলাম না, একদম সি বিচের কাছে যায় আমরা বসে বসে খাওয়া দাওয়া করব। আমরা অনেকগুলো খাবার কিনে নিয়ে গেলাম, নিয়ে এই যে এখানে এই যে সি বিচে একটা করই গাছ, করই গাছ এত স্মেল, মানে ওখানে আমরা গাড়ি থামানোর সাথে সাথেই এই করই গাছের ফুলের স্মেলটা একদম ওদিকে সারাটা মোমো করতেছি করতেছে। তখনই আমি বললাম যে অনেকেই বলে যে বিদেশে ফুলের ফুলের ই নাই, স্মেল নাই। এখন আমি আমি অস্ট্রেলিয়াতে এসে দেখি যে আসলে প্রচুর ফুলের গন্ধ এবং সাদা ফুল, এই যে কড়ই ফুলটা যে এত স্মেল ওইখানে মানে ই হয়ে আস। তারপরে আসলে এই যে আমি একটু ভিডিও করে নিলাম যে এটা করই গাছই সত্যিকারে, কারণ করই ফলটাও করইয়েরই, এটা এমনি ফুল না। এই যে সি বিচ, এখানে বারবিকিউ করা হয়। আমরা চিন্তা করলাম আরেকবার যাব আমরা বারবিকিউ করার জন্য, যেহেতু আমার শর্ট টাইম ছিল আমাদের, কারণ আমার মেয়ে জবে চলে যাবে, সেই জন্য অল্প সময়ের জন্য খুব তাড়াতাড়ি আমরা মাছ কিনে বাসায় ফিরবো, তার সাথে খাওয়া দাওয়া। দেখেন কত সুন্দর রাস্তা, আসলে বারবার বলতে হয় যে সুন্দর সুন্দর, আসলেই সুন্দর, কারণ আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই যে ফল।